আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বরাকাতু। এই বিশেষ ভিডিও সিরিজে আমাদের আজকের পাঠ সূরা আল-বাকারা আয়াত ২১ থেকে ২৪। চলুন শুরু করি। আয়াত ২১। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান্নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানবমণ্ডলী, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। ব্যাখ্যা: কোরআনে মানবজাতির প্রতি এটাই প্রথম সরাসরি নির্দেশ, আল্লাহর ইবাদত করা। ইবাদত শুধু কিছু আমলে সীমাবদ্ধ নয়, এতে অন্তর্ভুক্ত রয়েছে আল্লাহর প্রতি বিনয়, কৃতজ্ঞতা, আনুগত্য ও পূর্ণ আত্মসমর্পণ। উদ্দেশ্য হল তাকওয়া অর্জন, অর্থাৎ আল্লাহ ভীরু জীবন গঠন। আমাদের জন্য শিক্ষা: এখলাস ও উদ্দেশ্যপূর্ণভাবে আল্লাহর ইবাদত করো, এটাই ন্যায়পরায়ণতার চাবিকাঠি। আয়াত ২২। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। যিনি তোমাদের জন্য পৃথিবীকে বিছানা এবং আকাশকে ছাদ স্বরূপ করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করে পা দ্বারা তোমাদের জন্য ফল ফলাদি উৎপন্ন করেছেন। অতএব জেনে শুনে আল্লাহর সঙ্গে কোনো কিছুর শরিক করো না। ব্যাখ্যা: আল্লাহ তার সৃষ্টির নিদর্শন স্মরণ করিয়ে দেন। পৃথিবী, আকাশ, বৃষ্টি, শস্য, এগুলো আকস্মিক নয়, সবই তার নিয়ামতপূর্ণ ব্যবস্থা। তার দেওয়া অসংখ্য অনুগ্রহ ভোগ করেও তার সঙ্গে শরিক স্থাপন করা অকৃতজ্ঞতা ও স্পষ্ট ভ্রান্তি। আমাদের জন্য শিক্ষা: আল্লাহর সৃষ্টিজগৎ নিয়ে চিন্তা ভাবনা করো এবং কোনো অংশীদার স্থাপন করো না। প্রকৃত রিজিক দাতা একমাত্র তিনিই। আয়াত ২৩। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। আর যদি তোমরা সন্দেহ করো সেই বিষয়ে যা আমি আমার রাসূলের উপর অবতীর্ণ করেছি, তবে তোমরা তার মতো একটি সূরা নিয়ে এসো এবং আল্লাহ ব্যতীত তোমাদের সব সহায়ককে ডাকো, যদি তোমরা সত্যবাদী হও।
ব্যাখ্যা: এ আয়াতে অবিশ্বাসীদের চ্যালেঞ্জ করা হয়েছে, যদি কোরআন আল্লাহর বাণী না মনে করো, তবে তার মতো একটি সূরাই তৈরি করে দেখাও। চ্যালেঞ্জটি উন্মুক্ত, স্পষ্ট এবং যুগে যুগে অপরিবর্তিত। কেউই এর জবাব দিতে পারেনি। এটাই কোরআনের অলৌকিকতা ও সত্যতার প্রমাণ। আমাদের জন্য শিক্ষা: কোরআনের অলৌকিক উৎসের নিয়ে দৃঢ় বিশ্বাস রাখো। সত্য, জ্ঞান, ভাষা ও শক্তির দিক থেকে এর মতো কোনো গ্রন্থ পৃথিবীতে নেই। আয়াত ২৪। বিসমিল্লাহির রহমানির রহিম। فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ أُعِدَّتْ لِلْكَافِرِينَ। অতএব যদি তোমরা তা না পারো এবং কখনোই পারবে না, তবে সেই আগুনকে ভয় করো যার জ্বালানি মানুষ ও পাথর, যা কাফিরদের জন্য প্রস্তুত করা হয়েছে। ব্যাখ্যা: চ্যালেঞ্জ প্রদানের পর আল্লাহ অবিশ্বাসের পরিণাম সতর্কভাবে তুলে ধরেছেন, জাহান্নামের আগুন। স্পষ্ট সত্য প্রমাণিত হওয়া সত্ত্বেও অহংকার বশত অস্বীকারীদের জন্য এ শাস্তি অবশ্যম্ভাবী। কখনোই পারবে না এই বাক্যটি কোরআনের চিরস্থায়ী শ্রেষ্ঠত্ব নিশ্চিত করে দিয়েছে। আমাদের জন্য শিক্ষা: কোরআনের সতর্ক বাণীকে গুরুত্ব দাও। সত্যকে অস্বীকার করা আখেরাতের ভয়াবহ চিরস্থায়ী পরিণতির দিকে নিয়ে যায়।